সেকেন্ড জেনারেশন থেকে টেন জেনারেশন পর্যন্ত মিনি এসএসএফ টাওয়ার পিসি থাকবে। পিসি দিচ্ছেন, কিবোর্ড মাউস দিচ্ছেন না, তাদের জন্য কিন্তু কিবোর্ড মাউসটা আজকে সম্পূর্ণ ফ্রি রেখেছি। কেউ যদি চান যে কিবোর্ড মাউসটা আমি নিব না, আমি একটা হেডফোন নিব, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। সেম প্রাইসে থাকবে, সেম কনফিগারেশন থাকবে।
ওকে,
পিসিটির প্রাইস রেখেছি মাত্র সাত হাজার টাকায়, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এবং ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে। এসএসডির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর। পিসিটারও কনফিগারেশন থাকবে Core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে, একদমই অথেন্টিক এবং হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন লেনোভো এবং এইচপি, পিছনে ইউএসবি পোর্ট গুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। এই ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টি, ডিসপ্লে পোর্ট, ইউএসবি পোর্ট, প্রতিটা পিসিতে কিন্তু র্যাম স্লট চারটা, এগুলো প্রতিটা পিসিতে র্যাম স্লট চারটা, মন মতো কাস্টমাইজ করার অপশন থাকছে। সিক্স জেনারেশনের একটা P C, six generation tower P C, এটা তো আপনার র্যাম স্লট চারটা, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করার সুযোগ আছে।
tower P C. হুম।
আমাদের কাছে ডেল আছে, Dell Vostro three triple eight, Dell OptiPlex three zero five zero five zero five zero, Core i five এর ten generation, Core i three third generation, এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর টেন জেনারেশন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি পাওয়ারল্যান্ড বিডিতে। আজকে আপনাদের দেখানো হবে ব্র্যান্ড পিসি। আজকের এক ভিডিওতে তিন ধরনের পিসি থাকবে, mini P C, tower P C, S S F P C. যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। প্রাইসটা থাকবে কিন্তু ঈদের পরের অফারে। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে আমাদের দর্শকদের জন্য যেই পিসিগুলো দেখাবেন, প্রাইসগুলো কেমন থাকবে ইনশাল্লাহ?
আজকে আমাদের কাস্টমারদের জন্য যে প্রোডাক্টগুলো দেখাবো, Core i three second generation থেকে টেন জেনারেশন পর্যন্ত মিনি এসএসএফ টাওয়ার পিসি থাকবে এবং এই অফারটা থাকবে হচ্ছে ঈদ পূর্ণ পূর্ণ মিলনী অফার, অর্থাৎ ঈদের পরবর্তীকালে যারা আসলে পিসি পারচেস করবেন তাদের জন্য কিন্তু ঈদের আগে যে প্রাইস থাকতো ওই প্রাইসটা আমরা রাখার চেষ্টা করেছি এবং তার থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে।
আচ্ছা, হুম। এছাড়াও তো আপনি বলেছেন যে গিফট আইটেমের অপশন থাকবে,
গিফট আইটেম অপশন থাকে। অনেকে আসলে একটা পিসি নিলে আমাদের কাছে বলেন যে ভাই আসলে পিসি দিচ্ছেন, কিবোর্ড মাউস দিচ্ছেন না, তাদের জন্য কিন্তু কিবোর্ড মাউসটা আজকে সম্পূর্ণ ফ্রি রেখেছি। কেউ যদি চান যে কিবোর্ড মাউসটা আমি নিব না, আমি একটা হেডফোন নিব, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন।
অপশন থাকবে,
অপশন থাকবে, অপশন দুইটা থাকবে, যে যেটা চাই নিতে পারবে, যে কোনো একটা নিতে পারবে।
যে কোনো একটা নিতে হবে। ঠিক আছে, আমরা সরাসরি ভিডিওতে যাব, তবে আপনার শপের লোকেশনটা জেনে নিই।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে, শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
ওকে,
আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, প্রতিটা পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে।
ঠিক আছে।
ভিউয়ার্স, এছাড়া আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে একটা কিন্তু একটা একটা করে স্যাম্পল, বাট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এবং আমাদের গোডাউনে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
হুম,
এই মানে ব্র্যান্ড পিসিগুলি যার যত পিস লাগে নিতে পারবেন।
যার যত পিস লাগবে নিতে পারবে, সমস্যা নেই। ওকে, শুরুটা কোনটা দিয়ে হবে?
শুরুতে হচ্ছে লোয়েস্ট। আমাদের এখানে প্রথমে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি কিংবা ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
এই যে
এই পিসিগুলো সেম প্রাইসে থাকবে, সেম কনফিগারেশন থাকবে।
সেম প্রাইসে, ওকে,
Core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস রেখেছি মাত্র সাত হাজার টাকায়।
সমান সমান সাত হাজার এসএসডি দিয়ে।
সমান সমান সাত হাজার টাকায় একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এবং ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে। এসএসডির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর।
ওকে
এবং এটাতে যদি কেউ চান যে আপডেট করবেন, অর্থাৎ কোর I five করতে পারবেন, similar configuration, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। মানে আট কোর I five হয়ে যাবে, মানে পনেরোশো টাকা বাড়লেই কিন্তু কোর I five এর একটা পিসি হয়ে যাবে আট হাজার পাঁচশো টাকা, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
ওকে, কোর I ফাইভ হয়ে যাবে। ওকে, এসএসডি দিয়ে। ওকে,
কেউ চাইলে কোর I seven পর্যন্ত করে নিতে পারবেন এই পিসি বিল্ডের সাথে।
কাস্টমাইজ করার অপশন আছে।
কাস্টমাইজ করার অপশন আছে, র্যাম রোম সবকিছু হচ্ছে আপনি বাড়াতে এবং কমাতে পারবেন এবং হচ্ছে অথেন্টিকিটি থাকবে প্রতিটা প্রোডাক্টেরই। ভিউয়ার্স, এরপরে চলে আসছি আমরা থার্ড জেনারেশন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা আপনার এইচপির একটা পিসি। এটার ভিতরে আমাদের কাছে দুইটা ব্র্যান্ড হবে, এইচপি এবং ডেল।
হুম,
এই পিসিটারও কনফিগারেশন থাকবে Core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে টাওয়ার পিসি না, এটা হচ্ছে এসএসএফ, স্লিম হবে।
এসএসএফ পিসি স্লিম হবে।
ওকে,
আসলে অনেকেরই টাওয়ার পছন্দ করেন, অনেক এসএসএফ পছন্দ করেন, এর জন্য আসলে দুইটা ভেরিয়েন্ট রাখা। এটার ভিতরে আমাদের কাছে সেকেন্ড জেনারেশনও আছে। সেকেন্ড জেনারেশনটার প্রাইস হবে মাত্র নয় হাজার টাকা। এবং এটার ভিতরে ভিউয়ার্স আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর third generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
মিনি এসএসএফ এবং টাওয়ার পিসি গুলোর ক্ষেত্রে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর মিনিগুলোর সাথে মেবি নব্বই দিনের গ্যারান্টি থাকে।
আর মিনিগুলো সাথে থাকছে হচ্ছে নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা আরেকটু আপডেটে, সেটা হচ্ছে ফোর জেনারেশন। আমার হাতে এখন যে পিসি গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর জেনারেশনের পিসি, এসএসএফ এর পিসি।
এসএসএফ
এগুলোর ভিতরে আমাদের কাছে টাওয়ারও আছে এবং হচ্ছে চিকন গুলোও আছে, মানে এসএসএফ গুলোও আছে।
প্রাইস কি সেম থাকবে?
প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে।
আচ্ছা,
প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একদমই অথেন্টিক এবং হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন লেনোভো এবং এইচপি, এই পিসি গুলো আসলে হিউজ পরিমাণে সেল করেছি আমরা।
দুইটা সেম কনফিগারেশন।
আমরা আসলে প্রতিটা ভিডিওতে একটা করে পিসি খুলে দেখাই।
হুম,
আসলে খুলে দেখা হচ্ছে কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য আমরা আসলে একটা পিসি খুলে দেখাই যে পিছন ভিতরে কি কি কম্পোনেন্ট থাকে, আপনি কি কি দেখে এক ব্র্যান্ড পিসি কিনবেন, এরকম একটা বিষয় থাকে।
যে ভিতরে কি কি কম্পোনেন্ট থাকে। রাইট,
আমরা এই পিসিটা খুলে দেখাচ্ছি। আমার হাতে যদিও আজকে লেনোভো দেখাচ্ছি, অনেকে আমাদেরকে বলেন যে ভাই সবসময় তো আপনি এইচপি ডেল দেখান, কিন্তু লেনোভো দেখান। আজকে দেখাচ্ছি হচ্ছে লেনোভো। দেখেন এই লেনোভোর যে কুলিং সিস্টেম থেকে শুরু করে সবকিছু কিন্তু অথেন্টিক পাবেন।
cooling system
লেনোভো অরিজিনালি কোনো পাওয়ার সাপ্লাই করে না, যে জন্য এসি বিল, হানকি এই ধরনের পাওয়ার সাপ্লাই থাকে এবং eighty plus bronze certificate power supply.
eighty plus bronze certified.
এবং হচ্ছে এটার যে মাদারবোর্ড থাকবে এটাও কিন্তু অরিজিনালি একটা লেনোভোর মাদারবোর্ড থাকবে।
হুম,
মাদারবোর্ড এবং র্যাম স্লট থাকবে ভিউয়ার্স হচ্ছে চারটা।
ওকে,
অর্থাৎ আপনি এই মাদারবোর্ডটাতে আপনি চাইলে বত্রিশ জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। যদিও এই পিসিটাতে আমরা এইট জিবি দিয়ে বিল করে দিচ্ছি, আপনি কিন্তু চাইলে এটাতে চৌষট্টি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটার অথেন্টিক দেখেন সামনে একটা একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
হুম।
এবং সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটি, পিছনে আরো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টি। এবং আপনি যে কোনোভাবে দেখতে পারেন যে পিছনে ইউএসবি পোর্টগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। এই ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টি, display port, U S B port, V G A port, R J forty five LAN port, সব ধরনের পোর্টগুলো এই পিসিতে অ্যাভেলেবেল আছে, যা যা প্রয়োজন অ্যাভেলেবেল আছে।
যা যা প্রয়োজন আর কি।
এবং কেউ যদি চান যে এই পিসিটাতে ইন ফিউচারে আদার্স কোনো কার্ড ব্যবহার করবেন, অর্থাৎ গ্রাফিক্স কার্ড কিংবা হচ্ছে কোনো ইউএসবি ল্যান কার্ড, যে কোনো কার্ড চাইলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন এই পিসিটিতে। এবং এটাতে আমাদের কাছে তিনটা ক্যাটাগরির তিনটা কনফিগারেশনের পিসি থাকবে। এই পিসি দুইটার হচ্ছে এইচপি এবং লেনোভো, যে যেটাই নেন না কেন আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। কনফিগারেশন থাকবে হচ্ছে তিনটা, Core i three four generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, I three four generation.
I three দিয়ে। ওকে,
এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, I five দিয়ে, I five four gen.
এটা হচ্ছে I five দিয়ে, I five four gen.
আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর সরি কোর I seven এর four generation, eight G ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা, Special price.
Okay, four gen special price. Okay,
এবং এই পিসিটার পর থেকে আসলে গেমিং সিরিজ শুরু হয়েছে। আপনারা যারা আসলে ভিডিও এডিটিং করেন এবং ফ্রিল্যান্সিং যারা করেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, স্মুথলি খেলতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। ভিডিও এডিটিং এর পারপাসে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এই পিসিগুলি এবং হচ্ছে লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট অথেন্টিসিটি থাকবে। যখন এই প্রোডাক্টটা ব্র্যান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল ছিল, এই প্রোডাক্টটার প্রাইস ছিল অলমোস্ট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। ওই পিসিটা পেয়ে যাচ্ছেন আপনি চোদ্দ থেকে পনেরো হাজার টাকার ভিতরে বিভিন্ন কনফিগারেশনে, তিন ভাগের এক ভাগ চলে আসবে।
মানে তিন ভাগের এক ভাগের প্রাইসে।
এবং এই পিসিগুলো কিন্তু একদমই লুক লাইক নিউ কন্ডিশন, আপনার সামনেই খুলে দেখালাম। এবং আপনি যেখান থেকে নেবেন না কেন অথেন্টিক কিনা দেখে নেবেন। এইচপি ডেল দুইটারই কিন্তু সেম প্রাইস থাকবে।
ওকে,
অনেকের অনেকে বলে যে আসলে ভাই ব্র্যান্ড পিসির ক্ষেত্রে মাদারবোর্ড ভিতরে থাকে গিগাবাইট, আসোস কিংবা অন্য আদার্স কোনো মাদারবোর্ড, সেটা হচ্ছে কাস্টমাইজ করা না, সেটা হচ্ছে ব্র্যান্ডের পিসি না, অর্থাৎ ব্র্যান্ডের জাস্ট বডিটা আছে, ভিতরের পার্টস গুলাকে এক্সচেঞ্জ করা হয়েছে।
হুম হুম কাস্টমাইজ করা,
এরকম ধরনের পিসি, ব্র্যান্ডের পিসি আপনারা নেবেন। এরকম যদি হয় তাহলে আপনি কাস্টমাইজ পিসি বানায় বিল করে নেবেন। ভিউয়ার্স, এরপরে চলে আসি আমরা সিক্স জেনারেশনে, সেভেন জেনারেশনে। লেনোভো এবং এইচপি দুইটা পিসি আমাদের কাছে কমপ্লিটলি অ্যাভেলেবেল আছে। কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, সাতা এসএসডি দিয়ে।
সাটা এসএসডি দিয়ে।
এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
ওকে, একুশ হাজার। ওকে,
এবং এটাতে চাইলে Core i seven six generation update করা যাবে, কোর I seven seven জেনারেশনও update করা যাবে।
আপডেট করা যাবে, রাইট।
অর্থাৎ আপডেট করাটা হচ্ছে আপনি আমাদের সাথে যখন কাস্টমাইজ করে নেবেন, অর্থাৎ তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো প্রাইস বাড়াইলে কিন্তু আপনি কোর I সেভেনটা আপডেট করে নিতে পারবেন, প্রসেসরটা আপডেট করে নিতে পারবেন।
প্রসেসরটা আপডেট হবে,
এবং প্রতিটা পিসিতে কিন্তু র্যাম স্লট চারটা, এগুলো প্রতিটা পিসিতে র্যাম স্লট চারটা, মানে যেগুলো ডিডিআর ফোর চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন, মন মতো কাস্টমাইজ করার অপশন থাকছে।
মন মতো কাস্টমাইজ করা যাবে।
এবং এরপরে যে পিসি দেখাচ্ছে এটা হচ্ছে সিক্স জেনারেশনের একটা পিসি, সিক্স টাওয়ার পিসি, এটা তো আপনার র্যাম স্লট চারটা, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করার সুযোগ আছে।
টাওয়ার হুম
যদিও আমরা এটাতে বিল্ড করেছি এইট জিবি দিয়ে, কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা, Six generation পিসি এবং একদমই fresh, look like new condition.
আঠারো হাজার টাকা, six generation.
আপনি ভিডিওতে স্ক্রিনে যেভাবে কোলন একটা পিসি দিয়ে যদি আপনার এইট জেনারেশন নাইন জেনারেশন পিসিতে যে ধরনের কাজ করা যাবে, সিক্স জেনারেশনের ব্র্যান্ডের পিসি দিয়ে ওই লেভেলের পারফরমেন্সে কাজ করা যাবে এবং অনেক হেভি লেভেলের কাজ করতে পারবেন।
এগুলো দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে। ঠিক আছে,
ভিউয়ার্স, এরপরে চলে যাচ্ছি আমরা আরো একটু আপডেট লেভেলে, সেটা হচ্ছে যে এইট জেনারেশন।
এইট জেন।
আমার হাতে এখন যে পিসি দেখতে পাচ্ছেন একদমই কম্প্যাক্ট সাইজ, একদম মিনি সাইজ, এসএসএফ এবং পলি করা, এবং পিসিটা কতটুকু এটা আসলে আমার হাতে দেখে বুঝতে পারছেন।
আর এগুলো তো পলি করা,
পিসিটার এই পিসিটার হচ্ছে এই পিসিটার কনফিগারেশন থাকবে কোর I five এর Core i three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
কম্প্যাক্ট। উনিশ হাজার পাঁচশো। ওকে,
এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। প্রাইসগুলো কি ভাইয়া যেটা দিচ্ছেন ভিডিওতে একদম ফিক্সড?
অলমোস্ট সেম, যে এর এর আগে ওই পিসিটার প্রাইস ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, এই প্যাকেজ আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে রেখেছি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। ওকে, ডান।
এটার ক্ষেত্রে টাওয়ারটা নিতে পারেন, এক হাজার টাকা প্রাইস আপনার এক্সচেঞ্জ হবে, অর্থাৎ এটা তেইশ হাজার পাঁচশো টাকা চলে আসবে। কোর I five এর eight generation, eight G B eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা।
Same configuration. ওকে,
এরপরে চলে আসি আমরা টেন জেনারেশনে। টেন জেনারেশনের তিনটা পিসি দেখতে পাচ্ছেন এবং আসলে ইউজের ভিতরে সব থেকে আপডেট পিসি এগুলাই।
একদম সর্বোচ্চ আপডেট দিকে। হুম
আমাদের কাছে ডেল আছে, Dell Vostro three triple eight, Dell OptiPlex three zero five zero, five zero five zero, তিনটা ব্র্যান্ডের পিসি আছে, ফাইভ জিরো এইট জিরো, এই তিনটা পিসির কনফিগারেশন সেম থাকবে।
ফাইভ জিরো এইট জিরো,
কোর I five এর ten generation, eight G B RAM, একশো আঠাশ G B M dot two N V M E, one T B hard disk. এই কনফিগারেশনের পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো। যদি জিজ্ঞেস করি এইটা নতুন যখন ছিল প্রাইসটা কত ছিল?
এখনো স্টিল now এটা নতুনের প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা, যেটা হচ্ছে এনভিএমই ছাড়া হার্ড ডিস্ক দিয়ে, শুধু ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে।
হুম
কোর I five এর ten generation, eight G B RAM, D D R four এর এইট জিবি র্যাম, একশো আঠাশ G B N V M E, one T B hard disk দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা, প্রাইস কি এটাও ফিক্সড ভাইয়া?
এটা অলমোস্ট ফিক্সড প্রাইস। এবং অনেক প্রোডাক্ট আছে আপনাদের যারা অফিসিয়াল সেটআপের জন্য পিসি বিল্ড করতে চান, বেশি পারচেস করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন।
ওকে,
এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা মিনি পিসি পেয়ে যাবেন, S S F P C, tower P C, mini P C পেয়ে যাবেন, একদম যেটা কি আসলে পকেট পিসি বলা হয়, এবং যে কোনো অ্যাঙ্গেল থেকে নিতে পারবেন, যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
যেগুলো একদম compact, মানে কম্পিউটার আপনার সাথে থাকবে ব্যাগে করে,
কম্পিউটার সাথে থাকবে, কম্পিউটার এখন আপনার সাথে, মানে এই যে একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো হলে বড় পকেট যদি থাকে তাহলে পকেটে নিতে পারবেন, বিষয়টা এরকম একটা পিসি।
পকেটে করে নেওয়া যাবে, রাইট।
প্রথমে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Core i three, Core i three third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকা, দুশো টাকা।
নয় হাজার দুইশো,
Core i three four generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র নয় হাজার দুশো টাকা। এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে কোর I five এর four generation, Core i five এর four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
I five four gen,
কেউ যদি হার্ড ডিস্ক দিয়ে নেন বারো হাজার টাকা।
এগুলোর সাথে নব্বই দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে
নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং হচ্ছে এটার সাথে যে অরিজিনাল যে অ্যাডাপ্টার, অরিজিনাল অ্যাডাপ্টারই আমরা দিয়ে দিব। চাইলে আপনি কিন্তু প্রতিটার সাথে হ্যাঁ অরিজিনাল অ্যাডাপ্টার পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথেই।
আশা করি লং টাইম এগুলো ব্যবহার করতে পারেন, প্রবলেম ইস্যু নাই বললেই চলে।
আর গিফট আইটেম তো মাউস অথবা হেডফোন থাকবে,
মাউস, কিবোর্ড অথবা হেডফোন, অথবা এটা এটা কিন্তু কম্বো প্যাকেজ ভাইয়া, কিবোর্ড মাউস দুইটাই কিন্তু কম্বো প্যাকেজ।
হুম হুম
চাইলে কিন্তু আপনি যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন আর কি। ওকে,
এরপরে চলে আসি আমরা একটু আপডেট জেনারেশনে, টেন জেনারেশন, অর্থাৎ Dell OptiPlex three zero six zero, look like new condition. আপনি হাতে যেভাবে দেখতে পাচ্ছেন এই পিসিগুলো কিছু পিসি এরকম বক্সে আসে আসলে, যার কারণে একদম fresh look like new condition থাকে। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E dual storage করা, অর্থাৎ আপনি চাইলে হার্ড ডিস্ক কিংবা এসএসডি আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো আই ফাইভ এইট জেন দিয়ে।
একুশ এই ফাইভ এইট জেনারেশন দিয়ে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ইন বিল্ট আছে, হচ্ছে ইন্টারনেট রিসিভার বিল্ট ইন আছে।
ওকে,
এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I five এর ten generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা I five ten gen দিয়ে,
I five ten gen, eight G B RAM, core I five এর ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা থাকবে হচ্ছে টেন জেনারেশনের পিসি। পরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটু, এই পিসিটার প্রাইস নিয়ে আসলে কারো কোনো কথা বলা লাগবে না। কোর I three six জেনারেশনে eight GB RAM, একশো আঠাশ জিবি এম ডট টু দিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
I three six gen, ভালো প্রাইস, ঠিক আছে।
একদমই ভালো প্রাইস, বারো হাজার টাকা থাকবে এবং একদম লুক লাইক নিউ কন্ডিশন থাকবে, একদম হাতে আপনাকে যেভাবে দেখতে পাচ্ছেন এরকম একটা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট থাকবে।
হুম
আরো হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে কাস্টমাইজ করে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
এরপরে চলে আসে হচ্ছে সিক্স জেনারেশনে, কোর I five এর six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এবং ডুয়েল স্টোরেজ করা।
হুম একসাথে
ডুয়েল স্টোরেজ করা বলতে হচ্ছে এখানে একটা ডিভাইস আপনি ব্যবহার করতে পারবেন, এটার নিচে এনভিএমই দেওয়া আছে, র্যাম দেওয়া আছে, এটার নিচে প্রসেসর দেওয়া আছে, মানে এরা কিন্তু সবকিছু কিন্তু কাস্টমাইজ করা যায়,
সাটা এসএসডি, এনভিএমই এসএসডি একসাথে দুইটা ইউজ করা যাবে।
একসাথে দুইটা ব্যবহার করা যাবে, অর্থাৎ আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে কিবোর্ড মাউসটা ফ্রি থাকবে।
ওকে, ফ্রি। ওকে,
এবং এই পিসিগুলোর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে আপনি নব্বই দিন। এই পিসিটা দিয়ে বিশেষ করে এই পিসিটা আমরা হিউজ পরিমাণে সেল করেছি। দেখেন এটাতে type C type C port সহ আছে, ইউএসবি পোর্ট আছে।
এটার সামনে কিন্তু টাইপ C আছে, right.
মনিটরের বিষয়ে কথা বলতে আসলে, কারণ পিসি গুলো যেহেতু আমরা একটা প্রাইজে করে দিচ্ছি, অনেকেই বলেন যে ভাই মনিটর নিবো আমরা কোত্থেকে? আপনি আমাদের কাছ থেকে সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়,
সর্বনিম্ন বাজেটে নতুন মনিটর,
সর্বনিম্ন বাজেটের নতুন মনিটর। এবং উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব ধরনের মনিটর আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যদিও ইউজড পিসির সাথে আমরা একটা ইউজ মনিটরই ফেভার করি ম্যাক্সিমাম ক্ষেত্রে। ধরেন আমার হাতে এখন যে মনিটরটা আছে, এই মনিটর হচ্ছে ডেলের একটা মনিটর, উনিশ আঠেরো মডেলের মনিটর, ব্র্যান্ড নিউ এবং এইচডিএমআই পোর্ট সহ থাকবে, ভিজিএ পোর্ট অ্যাভেলেবেল আছে, পাওয়ার পোর্ট তো থাকছে, দুইটা পোর্টে কিন্তু অ্যাভেলেবেল আছে।
যেটাতে এইচডিএমআই থাকবে। ওকে
স্টিল now এই মনিটরটির প্রাইস হচ্ছে এখনকার মার্কেটে নয় হাজার নয়শো টাকা।
ওকে
যদিও এই প্যাকেজের সাথে আমরা এই মনিটরটি দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
সাথে তো পাওয়ার কেবল, ভিজিএ কেবল,
পাওয়ার কেবল, ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল, অর্থাৎ টু ইন ওয়ান যে কোনো একটা কেবল আপনি পেয়ে যাবেন।
যে কোনো একটা নিতে হবে,
এই মনিটরগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে এবং বক্সে যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সেও কিন্তু এই মনিটরই আছে এবং ব্র্যান্ড নিউ চাইলে আপনি নিতে পারবেন। ব্র্যান্ডের পিসি, সব ধরনের পিসি আপনি আমাদের থেকে বিল করে নিতে পারবেন। ক্লোন পিসি কিংবা কাস্টমাইজ পিসি, সব ধরনের পিসি বিল করার সুযোগ থাকছে পাওয়ার ল্যান্ড বিডি থেকে।
কোয়ান্টিটি আছে। যারা চাচ্ছে ভিডিও দেখার পর যে আপনার কাছ থেকে অনলাইনে অর্ডার করবে, অনেকে ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখে, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
আমরা কিন্তু সবার আগে আমাদের শপে আপনাকে ইনভাইট করি যে আপনি আমাদের শপে আসেন।
জি,
আপনি আসতে পারছেন না, আপনার তিন থেকে চার হাজার টাকা বেশি খরচ হচ্ছে, তাদেরকে বলবো আপনারা অনলাইনে অর্ডার করেন। অনলাইনে অর্ডার করলে যেটা হবে যে আপনি আসলে যে প্রোডাক্টটা নিতেন আর আমরা আপনার হয়েই কিন্তু আমরা দেখে কিন্তু ওই প্রোডাক্টটাই দিব।
প্লাস আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াট মানে ভিডিও ফোনে আপনি দেখে নিতে পারবেন।
হুম,
ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র দশ হাজার টাকা নিচে যে পিসিগুলি আছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গন্তব্যস্থানে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, উনি ওখান থেকে চেক করে নিতে পারবে,
হ্যাঁ, পরিবহনে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ আছে, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে পরিবহন আমাদেরকে ফোন করে দেখার জন্য অনুমতি চায়। যখন আমরা অনুমতি দিয়ে দিচ্ছি প্রোডাক্ট আপনি দেখে নেবেন।
রাইট,
প্রোডাক্ট যদি অনুমতি না দিয়ে আপনার প্রোডাক্ট তোলার দরকার নেই, যদি দুই হাজার টাকা অ্যাডভান্স করেন দুই হাজার টাকা রিটার্ন পেয়ে যাবেন। আর যদি সুযোগ হয় আপনি আমাদের শপে সরাসরি ভিজিট করতে পারেন।
ঠিক আছে।
আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T ভবনে, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আমাদের আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
তো রাজীব ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাইয়া।